হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. তো সকালে নাস্তা করার জন্য ডিম ভেজে নিয়েছি আর তিনটে ব্রেড মানে স্লাইস রুটি নিয়েছি। এখন আমি ওগুলোকে দিয়ে নাস্তা করব সকালের। এই যে টিউশন থেকে এসে আর ফ্রেশ হয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। কিছু খেয়ে যায়নি আজকে, সেই জন্য এখানে দেখো আমি খাচ্ছি। কার কার খেতে ইচ্ছা হচ্ছে। আর এই যে দেখো আমার জামাই কি একটা লেগে আছে সাদা সাদা মতো, তোমরা কিছু মনে করবে না। তো দেখো এখন আমি খাচ্ছি। তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধ্যাবেলা। তো চলো সন্ধ্যাবেলা কি খাবো। তো সন্ধ্যাবেলা চলে এসেছি তোমাদের সামনে, আবার ক্যামেরার সামনে। সন্ধ্যাবেলা দিদি রান্না করেছিল, ম্যাগি রান্না করেছিল। এটা কিন্তু চাউমিন না, ম্যাগির মতো করে রান্না করেছিল। আমাদের প্রায় এরকমভাবে রান্না করা হয়, অনেক সুন্দর লাগে এটা খেতে। আর এখানে দেখো রোহান হাসছে, ভীষণ হাসছে, কি ভীষণ খুশি হয়ে গিয়েছে সেই জন্য।